আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের যে মূল বিষয় সেটি হচ্ছে বদলি বিষয়ে, যে বদলি হওয়ার বিষয় নিয়ে অনেক দিন থেকে কন্ট্রোভার্সি চলতেছে, যে দিবে দিবে প্রায় দুই আড়াই বছর হয়ে গেল, এখন পর্যন্ত বদলি ব্যাপারে কোনো সোচ্চার কাজ যে নিবে এরকম কিছুই পাওয়া গেল না। তো বদলির আগে এখন আবার একটা নতুন কথা শোনা যাচ্ছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি হবে, আঠারোতমদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি হবে। তো সেই গণবিজ্ঞপ্তি হলে বদলি প্রত্যাশী যে ভাইরা আছেন আপনাদের জন্য অনেক বড় একটি দুঃসংবাদ বলা চলে এক প্রকার। তো এ বিষয়ে আমার বড় ভাই জোবায়ের ভাই কিছু বলবে, আপনারা শুনতে পারেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিশেষ করে শিক্ষা সংশ্লিষ্ট যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা যে সমস্ত শিক্ষক বদলি প্রত্যাশী দীর্ঘদিন দূরবর্তী স্থানে চাকরি করবার কারণে পারিবারিক এবং ব্যক্তিগত নানা সমস্যার মধ্য দিয়ে চলে চলছেন, সময় অতিপাত করছেন, কালাতিপাত করছেন এবং সুসময় আসবে, বদলি হবে, সুন্দর পরিবেশে বাড়িতে থেকে পরিবারকে সময় দিয়ে শিক্ষা কার্যক্রমে নিজেকে ব্যাপৃত রাখবেন এ প্রত্যাশা করছেন, তারা অত্যন্ত মর্মাহত যদি তাদের এই বদলি কার্যক্রমের পূর্বেই মন্ত্রণালয় বা শিক্ষা কার্যক্রম সংশ্লিষ্ট যারা ঊর্ধ্বতন মহল আছেন তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দেন। বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার মধ্য দিয়ে একটি ঝামেলা হবে, যে সমস্ত শিক্ষক অত্যন্ত অল্প মার্কসধারী এবং ধরতে গেলে কোনো সার্কুলেশনে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে সার্কুলারগুলো হচ্ছে এবং শিক্ষক নিবার জন্য যে সার্কুলারগুলো ইতোমধ্যে সম্পূর্ণ হয়েছে, সেই সার্কুলারে নাম্বার কম পাওয়ার কারণেই তারা কিন্তু নিয়োগ প্রত্যাশী হওয়া সত্ত্বেও তারা নিয়োগ পান নাই। এই সমস্ত শিক্ষক অন্তর্ভুক্ত হয়ে পড়বে এবং আমি মনে করি এটা শিক্ষা কার্যক্রমের জন্য খুব ভালো সংবাদ নয়। কেননা যে সমস্ত শিক্ষক কম নাম্বার আছে, কম নাম্বারধারী, তারা শিক্ষা জীবনে অবশ্যই তাদের ঘাটতি ছিল, পড়াশোনায় ঘাটতি ছিল, এই জন্যই তো পরীক্ষায় তারা কম নাম্বার উঠাইতে পারছে। এরকম প্রতিযোগিতাপূর্ণ একটি পরীক্ষায় যারা কম নাম্বার উঠাইছে নিঃসন্দেহে তারা ভালো শিক্ষাক্রমে অংশগ্রহণ করতে পারবে, ভালো শিক্ষা দিতে পারবে, পাঠদান কার্যক্রম তারা সুন্দরভাবে দিতে পারবে, এটা আমি বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে। তো বিষয় হলো, আমি চাই যেহেতু একজন শিক্ষক নিয়োগ পেয়ে তিরিশ বছর পঁচিশ বছর কমপক্ষে শিক্ষা জীবন মানে শিক্ষা পরিচালনা জীবন যাপন পরিচালনা করে, শিক্ষা কার্যক্রমের সঙ্গে যুক্ত হয়, এবং এটা এমন একটি বিষয় যে একজন শিক্ষক যদি অদক্ষ হন তার দ্বারা কখনোই দক্ষ প্রজন্ম গড়ে উঠবে, জাতি গড়ে উঠবে এটা প্রত্যাশা করা যায় না। এই জন্য সর্বোপরি আমি মনে করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখা উচিত। এবং যদিও মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়াও হয়, তো সেটা আলাদা বিষয়, হ্যাঁ, কিন্তু তার পূর্বেই যে সমস্ত শিক্ষক বদলি প্রত্যাশী তাদের এই বদলি কার্যক্রম যেন সম্পূর্ণ করা হয়, কারণ তাদেরকে বেকায়দায় রেখে কখনো ভালো কিছু প্রত্যাশা করা যায় না। আর ভ্যাকান্সিগুলো যদি ফিল আপ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, তাহলে কিভাবে বদলি কার্যক্রম চালু থাকলেও শিক্ষকরা তাদের নিকটবর্তী স্থানে আসতে পারবে না। অতএব তারা পারিবারিক জটিলতা এবং তাদের জীবনযাপন চলতে যে বিঘ্নি, এই বিঘ্নির মধ্যেই তাদেরকে থাকতে হবে। মানসিক অশান্তি নিয়ে কখনো সুন্দর সার্বিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করা যায় না। এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তারা যেন বদলি বদলি কার্যক্রমকেই অত্যন্ত গুরুত্ব দেয় এবং প্রথম বদলি কার্যক্রম পরিচালনা করে, তারপরে মানবিক দৃষ্টিকোণ থেকে যদি বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া যায়, যে সমস্ত শিক্ষক পঁয়ত্রিশের মধ্যে বয়স আছে তারা যদি কর্ম হয় এটাও খারাপ না, সেটা দেখা যাবে। তো যাই হোক, বদলি কার্যক্রম আগে হোক এ প্রত্যাশা করছি। ধন্যবাদ আমার ছোট ভাই রিজওয়ানকে এবং ধন্যবাদ জানাচ্ছি এ জাতির সকল সচেতন মহলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হোক মানবতার, জয় হোক বাংলাদেশের, জয় হোক শিক্ষা কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট সকলের।
ধন্যবাদ জোবায়ের ভাইকে। তো বদলি প্রত্যাশী যে ভাইরা আছেন, আপনারা আপনাদের ন্যারেটিভ তৈরি করুন। আপনারা যদি আপনাদের ন্যারেটিভ তৈরি করতে না পারেন, আপনারা বঞ্চিত দুই বছর ধরে এখানে নিয়োগ হবে, ট্রান্সফার হবে, অনেক দিন ধরে এগুলো শোনা যাচ্ছে, এখনও এই শোনাটা প্রায় দুই বছর ধরে চলতেছে। আপনাদের ন্যারেটিভ কিংবা আপনারা কোনো কমিটি গঠন এই টাইপের কিছু না থাকার কারণে আপনাদের যে মূল শক্তি, সেই শক্তি আপনাদের নেই। এটা তৈরি করার জন্য আপনা আপনাদের ন্যারেটিভ তৈরি করুন, সেটা ফেসবুক পোস্টে হতে পারে, অন্যান্য আপনাদের ব্যক্তিগত কোনো চ্যানেলে হতে পারে।
বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।
আপনারা মানুষকে আপনাদের অন্যান্য আপনাদের রিলেটেড যে ভাইরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, যে কোনো গ্রুপে যাতে শেয়ার করে। তো এটি বলবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।